আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থসহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম। দিলবাহার অর্থ বসন্ত ঋতুর হৃদয়। দিলবার অর্থ প্রেমিক। দিলবার অর্থ সাহসী। দিলনারা অর্থ ভালো হৃদয়। দফিয়া অর্থ হাদিস বর্ণনাকারী। দায়বা অর্থ সহায়ক প্রতিরক্ষা। দাইশা অর্থ সুন্দরী। দাউদ অর্থ প্রিয়। দানিশারা অর্থ প্রজ্ঞার অধিকারী। দানিয়া অর্থ বন্ধু কাছাকাছি। দারাহ অর্থ বুদ্ধিমান। দরিয়া অর্থ সমুদ্র। তুরফা অর্থ বিরল বস্তু অথবা মার্জিত যুবতী। দুনিয়া অর্থ পার্থিব জীবন। দুয়া অর্থ প্রার্থনা। দানি অর্থ বন্ধ। তাসলিমা অর্থ সর্পণ। তাহজিব অর্থ সভ্যতা। তাহমিনা অর্থ মূল্যবান। তাহেরা অর্থ বিশুদ্ধ মহিলা। নওশিন আঞ্জুম অর্থ সুন্দর তারা। তাবাসসুম অর্থ মুস্কি হাসি। তাবিয়া অর্থ অনুগত। তামান্না অর্থ ইচ্ছা। তাবা অর্থ মিষ্টত্বের নির্দেশ।
তাহমিনা অর্থ বিরত থাকা। নাওশিন আনবার অর্থ সুন্দর সুগন্ধি। তালিবা অর্থ যে সর্বত্র জ্ঞান সন্ধান করে। নাবিলা অর্থ ভদ্র। নাছেহা অর্থ উপদেশকারিণী। তাসমিয়া অর্থ প্রশংসিত। তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। জালিসা অর্থ সাহায্যকারী। তুবা অর্থ সুসংবাদ। তাসফিয়া অর্থ পবিত্রতা। নিশাত অর্থ চারিত্রিক শুদ্ধতা। তামিজিতা অর্থ মহিমা কীর্তন। তাহসিনা অর্থ উত্তম। তাহিরা অর্থ পবিত্র। তানমিরা অর্থ ক্রোধ প্রকাশ করা। জামিরা অর্থ পাতলা চাহিয়া দৃশ্যমান। জাইনা অর্থ সাহায্যকারী। জরিফা অর্থ বুদ্ধিমতী। জহুরা অর্থ সম্ভ্রান্তির স্ত্রীলোক সাহায্যকারী। জোহরা অর্থ সুন্দর। জামিলা অর্থ সুন্দরী। জায়রা অর্থ গোলাপের চমৎকার প্রকৃতি। জাহান অর্থ পৃথিবী। জালসন অর্থ বাগান। জিন্নাত অর্থ পাগলামি। জুনাইনা অর্থ ক্ষুদ্র বাগান। জামিমা অর্থ এক ধরনের লতার নাম। জাহানারা অর্থ শক্তিশালী নারী। জেসমিন অর্থ ফুলের নাম। জেবা অর্থ যথার্থ। জয়ী অর্থ ফুলের নাম। যারা অর্থ ফুলের মতো প্রকৃতির।
জিয়া অর্থ অন্ধকার সময় যে আলো ছড়ায়। জাহিরা অর্থ যে রাত উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। জুলফা অর্থ বাগান। শারমিন আক্তার অর্থ সাহায্যকারী বা লজ্জাবতী। জমিলা খাতুন অর্থ সুন্দরী মহিলা। জহরুল নিশা অর্থ প্রকাশিত মহিলা। জাপলা অর্থ পথ প্রদর্শনকারিণী। জাদুয়া অর্থ উপহার। জাহান অর্থ পৃথিবী। জালসান অর্থ বাগান। জামিমা অর্থ ভাগ্য। জোহরা অর্থ সুন্দর। জাবির অর্থ রাজি হওয়া। জালিসাতুল সাদিকা অর্থ চোখের পাতা। জহুরা অর্থ রত্ন। পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খোঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।